আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, বাংলাদেশ কনস্যুলেট জেনারেল দুবাই উত্তর আমিরাত কর্তৃক কনস্যুলার টিম আসছে আজমান ও ফুজাইরা শহরে। আগামী ত্রিশ ও একত্রিশে মে বাংলাদেশ দুবাই উত্তর আমিরাত দূতাবাস টিম আজমান ও ফুজাইরাতে অবস্থান করবে এবং সেখানে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। বিস্তারিত আজকে বলবো তারা কোথায় কত তারিখে আসবে এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত সেবা প্রদান করবে এবং কি কি সেবা প্রদান করবে। প্রথমে বলছি তারা কি কি সেবা প্রদান করবে। সেবাগুলোর মধ্যে রয়েছে ই পাসপোর্ট আবেদন গ্রহণ, ই পাসপোর্ট নতুন ও রিইস্যু রিইস্যুর জন্য, এবং রয়েছে জন্ম নিবন্ধন সনদের আবেদন গ্রহণ। যারা জন্ম নিবন্ধন করতে চাইছেন, বিশেষ করে জন্ম নিবন্ধনের ক্ষেত্রে নবজাতক শিশুদেরই জন্ম নিবন্ধনের আবেদনটা সবাই করেন বেশি করে, সেক্ষেত্রে জন্ম নিবন্ধন সনদের আবেদন করতে হবে। তাছাড়াও রয়েছে ডকুমেন্ট সত্যায়ন, যে কোনো ধরনের ডকুমেন্ট সত্যায়ন করতে পারবেন কনসুলার টিমের লোকদের মাধ্যমে। এবং রয়েছে হলফনামা। হলফনামাটি স্বাক্ষরবিহীন স্বাক্ষরবিহীন প্রস্তুতকৃত হলফনামাটি প্রদান করা হয়ে থাকে। এবং রয়েছে প্রবাসী কল্যাণ কার্ডের আবেদন। যারা প্রবাসী কল্যাণ কার্ড করতে চান তারা প্রবাসী কল্যাণ কার্ডের আবেদন করবেন এবং যারা বিএমইটি কার্ড করতে চান তারা বিএমইটি কার্ড আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আমি বলছি, যাদের প্রবাসী কল্যাণ কার্ড ছিল না আগে, বিএমইটি কার্ড আছে, তারা বিএমইটি কার্ডের আবেদন করবেন। মানে যাদের যেই কার্ড আছে আপনারা সেটির আবেদন করতে পারবেন। আপনারা চাইলে আবেদন করতে পারবেন না যে আমার এখন বিএমইটি কার্ড আছে আমি প্রবাসী কল্যাণ কার্ডের আবেদন করব না, এরকমটা না। যার যেটা আছে সেটাই আবেদন করতে হবে। এবার বলছি তারা কোথায় কত তারিখ অবস্থান করবে। বাংলাদেশ কনসুলেট জেনারেল দুবাই উত্তর আমিরাত কর্তৃক কনসুলার টিম ত্রিশে মে শুক্রবার দুই হাজার পঁচিশ আসছে আজমান শহরে। আজমানে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করা হবে। শুক্রবার ত্রিশে মে দুই হাজার পঁচিশ বিকাল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত দুবাই উত্তর আমিরাত কনসুলার টিম আজমান শহরে অবস্থান করবে এবং সেখানে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। স্থান Ajman, A M typing centre, এগারো বেঙ্গলি মার্কেট, সানাইয়া টু। আজমান শহরে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে কনসুলার সেবা প্রদান করার জন্য অনুরোধ করা হচ্ছে। আগামী শনিবার একত্রিশে মে আগামী শনিবার একত্রিশে মে বাংলাদেশ দুবাই উত্তর আমিরাত কনসুলার টিম অবস্থান করবে ফুজাইরাতে।
ফুজাইরা বসবাসরত প্রবাসী বাংলাদেশিকে তারা দূতাবাসের সেবা প্রদান করবে। সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত তারা ফুজাইরা অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদেরকে কনস্যুলার সেবা প্রদান করবে। আমি আবারও বলছি, একত্রিশে মে শনিবার দুই হাজার পঁচিশ সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। স্থান ফুজাইরা বাংলাদেশ সমিতি, মিরাশিদ road, Fujairah, block A, plot number একশো বায়ান্ন। আপনাদের সুবিধার্থে আমি আমার ডেসক্রিপশন বক্সে স্থান, তারিখ, সময় সম্পূর্ণ কিছু ডিটেলসে ভালোভাবে লিখে দেব এবং তাছাড়াও যদি আপনাদের কোনো প্রয়োজন অথবা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন এবং ভিডিওটি শেয়ার করবেন, আমাদের অন্যান্য প্রবাসীরা হয়তোবা উপকৃত হতে পারে। অনেকে বিষয়টি জানেন, অনেকে হয়তোবা জানেন না। আপনার শেয়ারের কারণে হয়তোবা অন্য কোনো প্রবাসী এই খবরটি জানতে পারবেন এবং তার হয়তোবা কোনো না কোনো উপকারে আসতে পারে।